যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সর্বোত্তম ও সবচেয়ে পবিত্র পানি কোনটি তাহলে নিঃসন্দেহে এর জবাব হবে জমজমকূপের পানি এই পানি শুধুমাত্র পিপাসা কাতর কলিজাকে শীতল করে না পাশাপাশি আত্মাকে এনে দেয় এক পার্থিব পরিশুদ্ধতা এটি হল বিশ্বের প্রাচীনতম কূপ যেটি থেকে প্রায় পাঁচ হাজার বছরেরও বেশি সময় ধরে এক টানা পানি পাওয়া যাচ্ছে প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান হজ ও ওমরা পালন করতে এসে এই কূপ হতে পানি নিয়ে যান তবে এর এরপরও জমজমকূপের পানির লেভেল তেমন একটা কমে না অনেকের মতে কিয়ামতের আগ পর্যন্ত এই কূপ হতে পানি পাওয়া যাবে তবে মহান সৃষ্টিকর্তা কেন পবিত্র এই কূপ সৃষ্টি করেছিলেন তার প্রকৃত ইতিহাস আমরা অনেকেই জানি না মূলত হজরত ইব্রাহিম আলাহুয়া যখন আল্লাহর নির্দেশে নিজের আদরের সন্তান ইসমাইল আলাহুয়া সাল্লাম ও স্ত্রী হাজিরা আলাহুয়া সাল্লামকে মক্কায় নির্বাসনে পাঠান তখন থেকে জমজম কূপের আবির্ভাব হয় সে সময় মক্কা পুরোপুরি অনাবাদী মরুভূমি ছিল সেখানে কোনো জনবসতি কিংবা পানির ব্যবস্থা ছিল না মহান আল্লাহতাল্লার উপর বিশ্বাস রেখে নিজের স্ত্রী ও স্নেহের পুত্রকে কাবা শরীফের নিকটবর্তী সাফা ও মারুয়া পাহাড়ের কাছে রেখে চলে যান যাওয়ার আগে তিনি নিজের স্ত্রী হাজরা আলাহুয়া এক মশক পানি এবং একটি মধ্যে কিছু খেজুর দিয়ে গিয়েছিলেন সেই অল্প খেজুর আর পানি খেয়ে হাজরা আলাহুয়া সাল্লাম কোনো মতে কয়েকদিন কাটিয়ে দিলেন এবং হজরত ইসমাইল আলেহুয়াশাল্লামকে দুধ পান করালেন তবে একটা সময় পানি ও খেজুর ফুরিয়ে গেলে হাজরা আলাহুয়া চরম সংকটে নিপাতিত হন কি ক্ষুধার তারনায় তার শিশু সন্তানটি কান্নায় ছটফট করলেও তিনি নিজের আদরের দোলালকে দুধ পান করাতে পারছিলেন না এমতাবস্থায় হাজরা আলহাসাল্লাম পানির খোঁজে সাফা ও মারোয়া পাহাড়ে দ্রুত বেগে দৌড়াতে শুরু করেন তবে পরপর সাতবার দৌড়ানোর পরও পানির সন্ধান না পেয়ে তিনি মহান রাব্বুল আলমিনের দরবারের সাহায্যের প্রার্থনা করেন আল্লাহ তালাও তার সেই প্রার্থনা কবুল করেন এরপর মা হাজরা নিজের পুত্রের কাছে ফিরে গিয়ে দেখেন যে আল্লাহর অশেষ কুদরতে তার দুই পায়ের নিচে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উতলে উঠে প্রবাহিত হতে যাচ্ছে এরপর হজরত হাজরা আলাই সেই পানির থামানোর চেষ্টা করেন এবং জমজম অর্থাৎ সেই পৃথিবীর নাম হয়ে যায় সে সময় এই কূপটির পানি দেখে জোরহম গোত্রের একদল আদিবাসী হজরত হাজরা আলাহুয়া অনুমতি নিয়ে সেখানে বসতি স্থাপন করে এবং পরবর্তীতে তারাই জমজম জমজমকূপের নিয়ন্ত্রণ লাভ করে বরকতময় এই কূপকে ঘিরে ধীরে ধীরে অনুর্ব মরুভূমি মক্কা একটি বাণিজ্যিক নগরীতে পরিণত হয় তবে সময়ের পরিক্রমায় জোরহম গোত্রের লোকেরা নানা রকম পাপাচারে লিপ্ত হয় এবং কাবা ঘরের পবিত্র মালামাল চুরি ও লুণ্ঠন করতে শুরু করে যার ফলশ্রুতিতে একটা সময়ে আল্লাহ নির্দেশে কূপের পানি শুকিয়ে যায় এবং সংস্কারের অভাবে কূপের স্থান পুরোপুরি ভরাট হয়ে যায় এরপর বহু বছর পেরিয়ে যায় এবং হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লামের দাদা আব্দুল মুতালে পুনরায় জমজমকূপ খুঁজে বের করতে উদ্যোগী হন এক রাতে তিনি স্বপ্ন মাধ্যমে জমজম কূপের নিশানা খুঁজে পান এবং কূপটি দেখতে পান পরবর্তীতে স্বপ্নের নিশানা অনুযায়ী তিনি তার পুত্র হারেসকে সাথে নিয়ে কূপের খনন কার্য শুরু করেন এবং পুনরায় জমজম কূপ আবিষ্কারের সফল হন বর্তমানে কাবা ঘরের কাছে পূর্ব কোনে বিশ মিটার দূরে এই কূপটি অবস্থিত ভারী মোটরের সাহায্যে ঘন্টায় প্রায় আট হাজার লিটার পানি পবিত্র এই কূপ হতে উত্তোলন করা হয় আর প্রতিদিন জমজম কূপ হতে উত্তোলিত পানির পরিমাণ প্রায় ছশো একানব্বই দশমিক দুই মিলিয়ন লিটার মহানবী হজরত মোহাম্মদ সাল্ল আল্লাহ জমজম কূপ সম্পর্কে বলেছেন যে ভূপৃষ্ঠের সর্বশ্রেষ্ঠ পানি জমজম এতে রয়েছে খাদ্যের বৈশিষ্ট্য ও রোগ থেকে মুক্তি আরও বর্ণিত রয়েছে যে উদ্দেশ্যে জমজমের পানি পান করা হবে সেই উদ্দেশ্য পূরণ করা হবে যদি তুমি রোগমুক্তির জন্য তা পান করো আল্লাহ তোমাকে সুস্থ করে দেবেন